ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুরে দেশি বিদেশি ভক্তের সমন্বয়ে শুরু হয়েছে ঝুলন যাত্রা মহোৎসব। ধর্মীয় প্রথা ও রীতি অনুযায়ী শুরু হয়েছে ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুর ইসকনের ঝুলন যাত্রা মহোৎসব। ঝুলন যাত্রা উপলক্ষে অপ্রাকৃতিক সৌন্দর্য পরিবেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষের উপস্থিতিতে মিলন মেলায় পরিণত হয়েছে। প্রতিদিন বিকেল হলে অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছে মায়াপুর ইসকন পরিচালিত ঝুলন যাত্রা উৎসবে। প্রতিদিন বিকেল হলে ইসকনের চন্দ্রোদয় মন্দির থেকে রাধা মাধবের বিগ্রহকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে ঝুলন গার্ডেনে। সেখানে হরিনাম সংকীর্তন সহ বিশেষ পূজা পাঠের মধ্য দিয়ে রাধা মাধবের বিগ্রহকে দোল খাওয়ানো হচ্ছে। রাধা মাধবের বিদ্রোহে ঝুলনের দড়ি স্পর্শ করতে ঝুলন গার্ডেনে জমায়েত হচ্ছে অসংখ্য দেশি বিদেশি ভক্তরা। সমস্ত গার্ডেনকে সাজানো হয়েছে আলোকময় সমস্ত গার্ডেনকে সাজানো হয়েছে আলোকমালায়। যদিও এছাড়াও রয়েছে বিশেষ আকর্ষণ ঝুলন যাত্রা উৎসব উপলক্ষে গোটা মায়াপুর ইসকন মন্দিরকে সুসজ্জিত করা হয়। ছোটদের মনোরঞ্জনের জন্য হাতিদের পরিক্রমা করা হয়। রয়েছে গোশালা, সেখানে বিদেশি হরেক রকমের গরু ও মহিষ লক্ষ্য করা যায়, যা দেখতে এক উদ্দীপনা থাকে মানুষের মধ্যে। এই প্রসঙ্গে মায়াপুর ইসকন মন্দিরের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, প্রত্যেক বছরই ঝুলন যাত্রা উৎসব উপলক্ষে মায়াপুর ইসকন মন্দির ভক্তদের জন্য থাকে এক অন্যতম আকর্ষণ কেন্দ্র। লক্ষ লক্ষ বিদেশি ভক্তবৃন্দ ও দেশের লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা ছুটে আসে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব দেখতে। তবে শুধু ঝুলন যাত্রা উৎসব নয়, সারা বছরই বিশেষ তিথিগুলিতে মায়াপুরে অসংখ্য ভক্তদের ভিড় হয়। আর আগত ভক্তবৃন্দদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয় ইসকনের পক্ষ থেকে।
বলেন, কিভাবে পালিত হচ্ছে ইসকনের ঝুলন যাত্রা?
ঐতিহ্যবাহী ঝুলন যাত্রা মহা মহোৎসব, যেটি দ্বাপর যুগে শুরু হয়েছিল এবং এটি অপ্রাকৃত জগতের ব্যাপার। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীধাম বৃন্দাবনে ব্রজ গোপিকাদের সঙ্গে যে ঝুলন যাত্রা পালন করেছিলেন, সে ঐতিহ্য মেনে ইস্কন মায়াপুরের ঝুলন গার্ডেনে মনোরম পরিবেশে এই ঝুলন যাত্রা পাঁচ দিন ব্যাপী পালন করা হচ্ছে। পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলনের এই উৎসব এবং এই উৎসবকে কেন্দ্র করে ইস্কন মায়াপুরে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সমবেত হয়েছেন এবং এই ঝুলন যাত্রার মাধ্যমে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত হোক শান্তি, মৈত্রী, ভালোবাসা এবং দৃঢ় হোক মানব মেলবন্ধন। আজকের দিনে এই ঝুলন যাত্রার মাধ্যমে মানুষের আধ্যাত্মিক নবজাগরণ ঘটুক, এটি আমাদের প্রত্যাশা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।